খারাপ সময় সত্য কি তা প্রকাশ করে। কখনো কখনো ভালো মুহূর্তগুলি খারাপের চেয়ে অনেক বেশি ক্ষতি করে। খারাপ সময় থেকে সব সময় অনেক কিছু শেখার আছে এবং অনেক লোক যারা উন্নতি করে তারা পথ খুঁজে বের করার জন্য খারাপ সময় থেকে ভালো শিক্ষা পায়। জীবনে সর্বদা খারাপ সময়গুলি দুর্দান্ত সময়ের দিকে নিয়ে যায়। একজন ভালো এবং শক্তিশালী খেলোয়াড় হওয়ার জন্য আপনার খারাপ সময়ের প্রয়োজন। ভালো ও খারাপ সময় আছে, কিন্তু আমাদের মেজাজ আমাদের ভাগ্যের চেয়ে বেশি পরিবর্তিত হয়। আপনার খারাপ সময় না থাকলে আপনি ভালো সময়কে উপলব্ধি করতে পারবেন না। সময় ভালো হলে ভালো মানুষ হওয়া সহজ। আমার পরিবার সব সময় আমার জন্য ভালো সময় এবং খারাপ সময়ে আছে, এমনকি খারাপ সময়ও অস্থায়ী। ভালো ব্যবসা ভালো সময় এবং খারাপ সময় বেঁচে থাকবে। খারাপ সময়ে ধনীরা সাধারণত আরও ধনী হয়। তুমি এটাকে আমার খারাপ সময় বলো, আমি এটাকে আমার শো টাইম বলি। তুমি তোমার খারাপ সময়ে যা বীজ বপন করো, তোমার ভালো সময়ে তা কাটা হবে। যখন সময় খারাপ হয়, লোকেরা অতিরিক্ত খেতে বাধ্য হয়। সব সময় ভালো সময় এবং খারাপ সময় আছে। জীবন হলো ভালো এবং খারাপ পর্যায়ের মিশ্রণ। ভালো সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহার করুন এবং খারাপ সময়ে আশা হারাবেন না। খারাপ সময়গুলিকে দূরে রাখুন, কারণ সব সময় ভালো সময় আসে। আপনি যখন অন্যদিকে বেরিয়ে আসেন, এটি আশ্চর্যজনক। সমস্যা হলো নির্দেশিকা থামার লক্ষণ নয়। একটি হৃদয় খারাপ সময়ে প্রতিকূলতার জন্য প্রস্তুত থাকে আশা করে এবং ভালো সময়ে ভাগ্য পরিবর্তনের জন্য ভয় পায়। জীবন একটি ক্যারোসেল, এটি উপরে এবং নিচে যায়। আপনাকে যা করতে হবে তা হলো শুধু চালিয়ে যাওয়া। একটি বিমান বাতাসের বিপরীতে টেক অফ করে, তার সাথে নয়। তুমি একবার ব্যর্থ হয়েছ, তার মানে এই নয় যে তুমি সব কিছুতেই ব্যর্থ হবে। এটা শুধু একটি খারাপ দিন, খারাপ জীবন নয়। খারাপ সময় হয়তো তোমাকে তিক্ত করে অথবা ভালো করে তোলে। তুমি ভুল তৈরি করো, ভুল তোমায় তৈরি করে না। একটি খারাপ দিন হলো এমন একটি দিন যেখানে তুমি ইতিবাচক চিন্তার চেয়ে বেশি নেতিবাচক চিন্তা ভাবো। যখন কেউ তোমাকে বিকল্প বানায়, তুমি তাকে একটি স্মৃতি বানাও। তুমি আমার নাম জানো, আমার গল্প জানো না। নিজেকে চ্যালেঞ্জ করা কখনোই বন্ধ করবে না, কারণ তুমি যেদিন এটি বন্ধ করবে তখন থেকে তুমি পিছিয়ে যাওয়া শুরু করবে। খারাপ সময় সত্য কি তা প্রকাশ করে। কখনো কখনো ভালো মুহূর্তগুলি খারাপের চেয়ে অনেক বেশি ক্ষতি করে। খারাপ সময় থেকে সব সময় অনেক কিছু শেখার আছে এবং অনেক লোক যারা উন্নতি করে তারা পথ খুঁজে বের করার জন্য খারাপ সময় থেকে ভালো শিক্ষা পায়।